ত্রিপুরা স্টেট ব্যাংকের সামনে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের বিক্ষোভ ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য গুয়াহাটিতে ত্রিপুরা স্টেট কো অপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে গিয়ে অসমের শিলচর ডিমাহাসাও জেলার ডিটকছড়া এলাকায় ভয়াবহ বাস দুর্ঘটনায় মৃত্যু সাতাশ বছরের দ্বীপরাজ দেবার পরিবারকে চাকরি প্রদান সহ আহতদের ভালো চিকিৎসা পরিষেবা প্রদান করার দাবিতে শুক্রবার আগরতলাস্থিত ত্রিপুরা স্টেট কো অপারেটিভ ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন হল ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্বরা তার পাশাপাশি ত্রিপুরা স্টেট কো অপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের পদত্যাগের দাবি করেছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্বরা আমরা সবিস্তরে আমাদের দাবি জানিয়েছি এবং এই যে দীপরাজ দেবর্মনের মৃত্যুর জন্য আমরা ইউডিকে দায়বার গ্রহণ করে তাদের ওনার পদত্যাগ দাবি করেছি পাশাপাশি আমরা চেয়েছি যে পরিবারের ছেলেটা দীপরাজ দেবর্মন একটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছিল আমাদের রাজ্যের মধ্যে সে চাকরি করবে সেখানে আমাদের রাজ্যের ব্যাংক আমাদের রাজ্যের মধ্যে সিক্সটি সিক্স ব্রাঞ্চেস আছে এই ব্রাঞ্চেসগুলোর মধ্যে চাকরি করবে তাকে পরীক্ষা দেওয়ার জন্য আসাম যেতে হলো সেখানে গিয়ে তার মৃত্যু ঘটেছে তার এই মৃত্যুর দায়ের গ্রহণ করে এমডির পদত্যাগের পাশাপাশি আমরা চেয়েছি তার পরিবারের মধ্যে অনত বিলম্বে এই ব্যাঙ্ক অথরিটিকে একটা চাকরি প্রদান করতে হবে পাশাপাশি যারা পরীক্ষা দিতে গিয়ে ওই আসামের মধ্যে দুর্ঘটনায় দুর্ঘটনাগ্রস্ত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ক্রিটিক্যাল সিচুয়েশানে আছে এবং যারা অল্প বিস্তর আহত হয়েছেন তাদেরও যাতে চিকিৎসা বাবদ ফিনান্সিয়ালি হেল্প করা হয় এবং তাদের পরিবারের দিকেও যাতে ব্যাংক অথরিটি একটা করুণ দৃষ্টিতে তাকায় এবং তাদের পরীক্ষাগুলো যেন আমাদের রাজ্যের মধ্যে নেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য আমরা ওনাদের কাছে আপিল করেছি এবং আমরা দাবি জানিয়েছি উনি কি বলেছেন উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এমডি আসলে ওনাদের ম্যানেজমেন্ট কমিটি বসবেন বসে বসে উনি কথা বলবেন আমরা এমডিকে ফোন করার ট্রাই করেছিলাম বর্তমানে ওনার ফোন নাম্বার সুইচ অফ আসছে এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আজকেই উনি ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে বসে কথা বলে আমাদেরকে সিদ্ধান্ত জানিয়ে দেবেন যদি তারপরেও কোনো ধরনের মানে পাওয়া যায় তাহলে তাহলে আমরা ছাত্র যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আন্দোলনকে আরো তীব্রতর করবো এবং ব্যাংক অথরিটিকে বাধ্য করবো দীপরাজ দেবর্মের বাড়িতে চাকরি প্রদান করতে আর এম